চব্বিশে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক যখন তলানিতে গিয়ে ঠেকেছিল এবং এটি যখন ধীরে ধীরে বাণিজ্যগতভাবে এবং রাষ্ট্রের পররাষ্ট্রনীতিগতভাবে যখন সম্পর্কটা অনেক দূর যখন চলে গিয়েছিল এবং একটি পর্যায়ে ধীরে ধীরে ব্যবসা বাণিজ্যগুলো আবার একটু একটু করে যখন এগুচ্ছিল, ঠিক তখনই তারা হাদিকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। ঠিক এরই মধ্যে জাতিসংঘ একেবারে নড়ে চড়ে বসেছে। তারা এই হাদির হত্যাকে কেন্দ্র করে তারা এর বিচার চেয়েছে এবং এই বিচার চাওয়ার মানেই হলো তারা কাদেরকে ইঙ্গিত করছে সেটা কিন্তু সুস্পষ্ট হয়ে গিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি তো বিবৃতি দিয়ে বিচার চেয়েছেন এবং তাদের যে সাপ্তাহিক বা মাসিক যে মিটিং থাকে সেই মিটিং এর মধ্যে হাদির নৃশংস হত্যার বিষয়টি তারা তুলে ধরেছে এবং হাদিকে তারা একজন মহানায়ক হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। হাদির হত্যার বিচার তারা চেয়েছে এবং সারা বিশ্বের সকল মানবাধিকার সংস্থা, বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যিনি প্রধান ফলকার তুর্ক, তিনি এই বিষয়ে বাংলাদেশ সরকারের কাছে জবাব দিতে চেয়েছে এবং তিনি বলছেন যে হাদির হত্যার পিছনে কে বা কারা কিভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে তিনি এটার তদন্ত চেয়েছেন এবং সুষ্ঠু তদন্তের সাপেক্ষে স্বাধীন একটি তদন্ত কমিটি গঠনের মাধ্যমে এই বিচারটা তিনি প্রত্যাশা করছেন এবং তিনি দ্রুততমের মধ্যে এই হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যাতে বিচারের সম্মুখীন করে এর সমুচিত এবং কঠোর জবাব দেওয়া যায় সে ব্যাপারে তিনি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। তাহলে কি বোঝা গেল, ভারত সরকার অবশ্যই তাহলে সেটা স্পষ্টভাবে বুঝতে পারছে যে জাতিসংঘের মহাসচিব এবং জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান তারা যখন এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখেছে, তার মানে হলো বাংলাদেশের যে খবরগুলো পড়ছে যে ভারতের সহযোগিতায় মূলত এই হত্যাটি হয়েছে এবং ভারতই মূলত এই হত্যাটি করেছে, কারণ ভারতের আধিপত্যের বিরুদ্ধে এই ওসমান হাদির কণ্ঠস্বর যখন উঁচু হয়ে গিয়েছিল তখন সেটিকে চিরতরে থামিয়ে দেওয়ার জন্য তারা এই হত্যাযজ্ঞ করেছে। তাদের এই ইনফরমেশনটা অবশ্যই জাতিসংঘের কাছে পৌঁছে গেছে। এখন তারা এর বিচার চায় এবং তারা এই বিচারের জন্য সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছে। এর মানে হলো ভারত এখন একেবারে ফেঁসে গিয়েছে। ভারত বুঝতে পেরেছে যে জাতিসংঘ এই হত্যাকাণ্ডের ব্যাপারে তারা বিচার চাচ্ছে এবং তারা এই পিছন থেকে তারা এখন এই হত্যাকাণ্ডের তারা তদন্ত হয়তোবা তারা নিজ থেকেও করে ফেলতে পারে। তাহলে ভারতের নাম যদি চলে আসে তাহলে ভারতের কিন্তু বিপদ আছে আন্তর্জাতিক পর্যায়ে। ভারত কিন্তু এরকম ভাবে তারা কিন্তু এক দেশ থেকে আরেক দেশে গিয়ে কিন্তু হত্যার নজির, যেমন কানাডায় এরকম একটা শিখকে তারা হত্যা করেছিল, যার ফলে কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো সেটি এই অভিযোগটি সত্যতার ভিত্তিতে যাচাই বাছাই করে তদন্তের সত্যতার ভিত্তিতে ভারতকে দোষারোপ করে এবং ভারতের সাথে কানাডার এখন পর্যন্ত কোনো ধরনের সুসম্পর্ক আর তৈরি হয়নি, তাদের পররাষ্ট্র সম্পর্ক একেবারে নষ্ট হয়ে গিয়েছে। বাংলাদেশেরও এরকম অশনি সংকেত চলে আসছে। ভারত যে একের পর এক অপরাধ করে যাচ্ছে, একটি দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলায় যে তারা ব্যাঘাত করছে এবং তারা যে স্বাধীন একটি রাষ্ট্রকে কিভাবে তারা তাদের হত্যাযজ্ঞের মধ্য দিয়ে তাদের কবজা রাখতে চায়, সেটা কিন্তু এখন জাতিসংঘ হতে শুরু করে সারা বিশ্বের সকল ক্ষমতাধর রাষ্ট্রগুলো সেটা চোখে অবলোকন করছে, দেখছে, অনুধাবন করছে এবং তারাও বিষয়টি নিয়ে উদ্বিগ্ন, তারাও বিষয়টি গভীরভাবে ভাবছে এবং ভবিষ্যতে ভারতের কপালে যে একটা শনির দশা রয়েছে, ভারতের পরাজয় যে অবশ্যম্ভাবী, সেটাই কিন্তু এখন ফুটে উঠেছে। আর ভারতের সাথে কোনো রাষ্ট্র এখন নেই, মানবাধিকার সংস্থা তো নেই এবং জাতিসংঘ তো নেই এবং আমেরিকা, ইউরোপ, ব্রিটেন কেউই কিন্তু এখন আর ভারতের পাশে নেই। কারণ ভারত এক অপরাধের অভয়ারণ্যে তৈরি হয়েছে, প্রতিহিংসা রাজনীতি তারা প্রতিবেশী রাষ্ট্রের সাথে করছে, অতএব তাদের কপালে খারাপই আছে, এটা এখন নিশ্চিত বলতেই পারি।